লোকে বলে গড়িয়াল। কেন ডেকেছে কি জানি, নিশ্চয়ই ঘি কিংবা মধু নেবে। গোবিন্দবাবু আছেন? কাশী গোবিন্দ?
কে কে?
আমি
সবাই নিজের কাছে আমি, তো আমিটা কে হে?
আমি কিলিং কিলিং পিয়ন।
ও তাই বলো।
আমাকে ডেকেছিলেন?
মানে কথা আমার কোনো চিঠি আসেনি?
বললে বলবে বলছে আমার কাজে কোনো গাফিলতি দেখেছেন? আপনার চিঠি এলে আমি দেব না।
না না, তা বলছি না। মানে কথা আমার একটা চিঠি আসার কথা ছিল, একটা মেয়ের বাবা চিঠিতে জানাবার কথা ছিল।
মেয়ের বাবার চিঠি? বিয়ে?
কেন, বিয়ে করার বয়স নেই মানে কথা?
না না, তা বলছি না। বললে বলবে বলছে কটা হলো?
চারটে,
না না, চারটে তো বেশি হবে।
মানে কথা পাঁচটা।
তাই বলুন।
তবে তিন নম্বরটা ধরা যায় না, এক মাস মাত্র ছিল, তারপর চলে গেল। বাকি চারটে বিভিন্ন রোগে মারা গেছে।
কি
মানে কথা বউ।
দূর মশাই, বললে বলবে বলছে আমি বলছিলাম কটা বাজে।
ও
ছেলেটা
ছেলেটা আমার শেষ পক্ষের বউয়ের জন্ম দিয়েই মারা গেছে। কত কষ্ট করে যে মানুষ করেছি।
কি যে বলেন না গোবিন্দবাবু, আমি বলছিলাম ছেলেটা কোথায়?
ও মানে কথা খেলতে গেছে তো।
গোবিন্দবাবু আপনি কি যেন একটা বলছিলেন না?
মানে কথা একটা রাধাকৃষ্ণপুর থেকে চিঠি আসার কথা ছিল, এসেছে কিনা তাই জানতে চাইছিল।
রাধে কৃষ্ণপুর?
হ্যাঁ, রাধাকৃষ্ণপুরের ত্রিলোচন মুখোপাধ্যায় নামে এক ভদ্রলোক চিঠিতে জানাবার কথা ছিল।
এই কেলো করেছে। বললে বললে বলছে ওই জন্য আমি ঢোল গোবিন্দকে দিয়েছি। যাক, স্বীকার করব না, ওদের দুজনের মধ্যে মুখ দেখা দেখি বন্ধ, টেরই পাবে না।
কি বিড়বিড় করে বলছো হে?
না না, কিছু না, বলছি চিঠিটা এলেই নিয়ে আসবো। বলছিলাম আমার কাছে খাঁটি গোপ ঘিত আছে, সঙ্গে মধু আছে, নেবেন?
খাঁটি না ছাই, তবুও নি, যদি সেই আনন্দে চিঠিটা দিয়ে যায়। একটা ঘি আর একটা মধু দাও,
এই নিন।
চিঠিটা নিয়ে আসবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এলেই নিয়ে আসবো। চলি।
বাঁকড়ো যে কোথায় গেছে এখনো এলো না, আসুক দেখি, ওই ব্যবস্থা আমি নেবই।
আমি এসে গেছি বাবু।
তুমি এতক্ষণ কোথায় ছিলে? এত দেরি করলে কেন? এত ফাঁকি চলবে না কিন্তু।
আমি কাজ করবো না বটে,
বাহ, আমি কাজ করব না বটে। বলি কাজ করব না বললে হবে? কাজ না করলে হবে মানে কথা? হঠাৎ এমন সিদ্ধান্ত কেন?
একটা ভালো কাজ পেয়েছি বটে। দু হাজার টাকা বেশি দেবে বলেছে বটে, পাঁচবার খেতে দেবে বলেছে বটে, পোশাক দেবে বলেছে বটে।
মানে কথা আমিও তো দিই।
দু হাজার টাকা আর বাড়ি ভাড়া পাঁচশো টাকা, আর এক বেলা কাজ করতে হবে।
দেখ বাগরো, তুই কাজ ছাড়লে হবে? আমাদের যে কষ্ট হবে।
আমি থাকতে পারি বটে, তবে দুটো শর্ত আছে।
কি শর্ত?
আর দু হাজার টাকা দিতে হবে, আর একবেলা কাজ করব। রাজি থাকলে বলুন, নাহলে ব্যাস আমি ফুরুত।
দেখ বাগরো, দু হাজার নয় দেড় হাজার নে, আর এক বেলায় কাজ করবি।
ঠিক আছে ঠিক আছে, আপনার কাছে অনেকদিন ধরে কাজ করছি বটে, মন বসে গেছে। শর্ত ওই এক বেলা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাগরো, তোর বাড়ি কোথায়?
বাঁকুড়া জেলার ওদা থানার গোপাল গিবাতে বটে।
মানে কথা তোর ভাষায় অনেক কথার মিশ্রণ আছে।
ঠিক বুঝেছেন বাবু, আমার জন্ম বাঁকুড়োয়, কিন্তু আমি বীরভূম, নদিয়া, বর্ধমান মেলা বছর কাটিয়েছি, তাই সব জেলার ভাষা।
হুম, বুঝেছি। তুই সব জেলার কিছু কিছু ভাষা ব্যবহার করিস, তাতে শব্দ উচ্চারণ ভঙ্গি থেকে গেছে। বাঁকুড়ার খাঁটি তুই আর নোস বাঁকড়ো।
ও বাবু, আমার মধ্যে বটে ছাড়া আর কিছু নেই, তাই তো আমাকে বাঁকুড়ো বললে খুশি হই বটে।
ঠিক তাই।
বাবু, বাড়ি আমার বাড়ি থেকে একটা চিঠি দিয়েছে, একটু পড়ে দেবেন?
ঠিক আছে, আনবি।
হ্যাঁ বাবু, এই চিঠি নিয়ে এলুম বলে।